Hello my dear student, welcome to my channel All in One School. তো আশা করি তোমরা ভালোই আছো। তো গত পর্বে আমরা যা তোমাদের শিখিয়েছিলাম সেটা হচ্ছে অ্যালকিন প্রস্তুতি এবং অ্যালকিনের রাসায়নিক ধর্মের পাঁচটি আমরা পয়েন্ট শিখাইছিলাম। তো আজকে যে আমরা আলোচনা করব সে আলোচনাটা হচ্ছে অ্যালকাইন প্রস্তুতি এবং অ্যালকাইনের রাসায়নিক ধর্ম। এবং এখানে আমরা একটা জিনিস লিখছি, সেটা হচ্ছে ওই রাসায়নিক ধর্মের মধ্যে আমরা শিখব অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষা, অর্থাৎ ওই অ্যালকাইনের রাসায়নিক ধর্মের মধ্যে এই পরীক্ষাটা আছে। তবু আমরা এটা লিখছি কেন? কারণ অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষাটা তোমাদের পরীক্ষায় আসে 3 মার্কের জন্য। যাই হোক, এবার আমরা মূল আলোচনায় যাচ্ছি। প্রথম আলোচনাটা করবো আমরা, সেটা হলো অ্যালকাইন প্রস্তুতি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে 1 নম্বরে আমরা একটা প্রস্তুতি দেখাইছি, অ্যালকাইনের এখানে আমরা দুইটা প্রস্তুতি দেখাইছি। তার মধ্যে তোমাদের বইয়ে একটা প্রস্তুতি আছে, দুইটা প্রস্তুতি নাই। তো ওই একটা প্রস্তুতি হচ্ছে এইটা, ক্যালসিয়াম কার্বাইড থেকে। কোথা থেকে? ক্যালসিয়াম কার্বাইড থেকে। এখন কথা হচ্ছে আমি ক্যালসিয়াম কার্বাইডের সংকেতই জানি না, তাহলে আমি কিভাবে ক্যালসিয়াম কার্বাইড থেকে ইথাইন প্রস্তুত করব? তাহলে ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে পানি যোগ করলে ইথাইন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। তাহলে আগে জানতে হবে আমাকে কি ক্যালসিয়াম কার্বাইড লেখা। তাহলে আমি একটু ক্যালসিয়াম কার্বাইডটা লিখতেছি এখানে, ক্যালসিয়াম কার্বাইড। ক্যালসিয়াম কি লিখলাম? কার্বাইড। এখন কথা হচ্ছে এখানে আমার ক্যালসিয়াম কার্বাইড কেন নিলাম আমি? কারণ আমি ইথাইন প্রস্তুত করতে গেলে আমার কয়টা কার্বন লাগবে? দুইটা। তোমরা অটোমেটিকলি দেখতে পাচ্ছ এখানে কার্বন আছে কয়টা? দুইটা। কারণ ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে আমি কি যোগ করব? পানি। এই যে আমি পানি যোগ করে দিচ্ছি। যখন আমি পানি যোগ করে দিলাম তখন এখান থেকে কি উৎপন্ন হবে? এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে ইথাইন। তাহলে ইথাইন যদি উৎপন্ন হয়, আমি একটু দেখাই, এখানে আমি কার্বন লিখবো, এখানে কার্বন লিখবো। আমরা জানি অ্যালকাইন মানে কার্বন কার্বন কয় বন্ধন? ত্রিবন্ধন। এবার এখানে আমার একটা হাইড্রোজেন লাগবে, এখানে আমার একটা হাইড্রোজেন লাগবে, দিলাম আমরা। দেওয়ার পরে আমরা দেখলাম যে এখানে হাইড্রোজেন আছে দুইটা, এখানে দুইটা হাইড্রোজেন চলে গেছে। এখন এখান থেকে উৎপন্ন হবে আরো একটা জিনিস, সেটা হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। Calcium hydroxide. এখন কথা হচ্ছে অনেকের প্রশ্ন যে স্যার দুইটা হাইড্রোজেন তো চলে গেছে, তাহলে কিভাবে আবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হলো? তার মানে আমাকে এখানে কি করতে হবে? সমানুকরণ করতে হবে। কিভাবে সমানুকরণটা করবো আমি একটু তাকাই। এখানে একটা ক্যালসিয়াম ছিল, এখানে একটা ক্যালসিয়াম আছে, আর হাইড্রোজেন দুইটা এদিকে চলেই গেছে। তাহলে আমার কি কি বাড়লো? অক্সিজেন আছে এখন দুইটা, হাইড্রোজেন আছে দুইটা। এখন আমি যদি এর সামনে দুই দেই, অক্সিজেন বাড়লো দুইটা, হাইড্রোজেনও বাড়লো কিন্তু দুইটা।
তার মানে এখন যদি আমি সমানুকরণটা দেখাই, এখানে মোট হাইড্রোজেন কয়টা? চারটা, অক্সিজেন কয়টা? দুইটা, ক্যালসিয়াম একটা, কার্বন দুইটা। এই যে কার্বন দুইটা গেল, হাইড্রোজেন গেল দুইটা, তাহলে হাইড্রোজেন এখানে আরো আছে দুইটা, আর অক্সিজেন আছে দুইটা। এই যে ক্যালসিয়াম একটা আমরা লিখলাম, অক্সিজেনের দুইটা আছে, হাইড্রোজেনের দুইটা আছে, অর্থাৎ এইভাবে আমরা সমীকরণ করতে পারি। আর এইটার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড, এটা তোমাদের মনে রাখতে হবে অবশ্যই, কারণ এই সংকেতটা যদি না মনে রাখতে পারি আমি, তাহলে আমি বিক্রিয়াটা করতেই পারবো না। Calcium carbide. আর এটা হচ্ছে ইথাইন। এইভাবে আমরা কি প্রস্তুত করলাম? একটা অ্যালকাইন প্রস্তুত করলাম। এবার আরেকটা প্রস্তুতি, এই প্রস্তুতিটা তোমাদের বইয়ে নেই, কিন্তু পরীক্ষায় আসে অ্যালকাইনের দুটি প্রস্তুতি লেখো, তো সেক্ষেত্রে তোমরা দুইটা প্রস্তুতি কোথায় পাবা? সেই কারণে তোমাদের উদ্দেশ্যে একটা সহজ একটা বিক্রিয়া আমি এখানে শেখাচ্ছি, কারণ অ্যালকাইন প্রস্তুতির আমি 5 থেকে 10টা বিক্রিয়া জানি। কারণ কথা হচ্ছে তোমাদের কঠিনটা দিয়ে তো আমার লাভ নাই, তোমরা যেহেতু ssc লেভেলের স্টুডেন্ট, সেই জন্য আমরা খুব সহজ একটা জিনিস শিখাবো আজকে, অ্যালকেন বা মিথেন থেকে। আমরা জানি যে মিথেনের সংকেতটা কি, এটা আমরা সবাই জানি, সেজন্য আমরা মিথেন থেকে শিখবো। অ্যালকেনকে যেমন মিথেন 1500 ডিগ্রি সেলসিয়াস, অ্যালকেনকে 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুর উপস্থিতিতে দহন করলে, কিসের উপস্থিতিতে দহন করলে? বায়ুর উপস্থিতিতে দহন করলে, বায়ুর উপস্থিতি মানে কি? ওখানে অক্সিজেনের উপস্থিতি থাকবে। বায়ুর উপস্থিতিতে দহন করলে কি উৎপন্ন হয়? ইথাইন ও পানি উৎপন্ন হয়। তাহলে আমি একটু দেখাই, মিথেন আগে লিখবো আমরা। মিথেন হচ্ছে একটা অ্যালকেন, এই যে মিথেন লিখতেছি আমরা CH4 methane. কার সাথে আমি বিক্রিয়াটা করব? বলছে যে বায়ুর উপস্থিতিতে দহন করলে, বায়ুর উপস্থিতিতে দহন করা মানেই ওখানে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। আমরা দহন বিক্রিয়া জানি যে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করা মানে কার সাথে বিক্রিয়া করা? তোমার হচ্ছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করা। এবার এটা আমরা টান দিলাম, এখানে আমরা টানটা দিলাম। এখন এখান থেকে উৎপন্ন হবে কি আবার? ইথাইন। ইথাইন যে উৎপন্ন হবে, এখানে কার্বন, কার্বন কয় বন্ধন? ত্রিবন্ধন। আমরা লেখার নিয়ম জানি, এখানে লাগবে আমরা একটা হাইড্রোজেন, এখানে লাগবে আমার একটা হাইড্রোজেন। তাহলে ইথাইন উৎপন্ন হয়ে গেল। এখন আরেকটা জিনিস উৎপন্ন হবে, সেটা হলো পানি। এই যে আমরা এখানে পানিও দিচ্ছি। এবার অনেকের প্রশ্ন, স্যার এখানে হাইড্রোজেন আছে চারটা, এখানেও হাইড্রোজেন আছে চারটা, সেটা বুঝলাম, কিন্তু এখানে অক্সিজেন আছে দুইটা, এখানে অক্সিজেন আছে একটা, এটা তো মিলল না স্যার। আর কার্বন আছে এখানে একটা, এখানে আবার কার্বন আছে কয়টা? দুইটা। তোমরা অবশ্যই জানো যে ইথাইন উৎপন্ন করতে গেলে আমাকে অবশ্যই কার্বন নিতে হবে কয়টা? দুইটা। তার মানে মিথেন থেকে আসলে কখনো কি করা সম্ভব না, তোমার অ্যালকাইন উৎপন্ন করা আসলে সম্ভব না। কিন্তু মিথেন থেকে উৎপন্ন করা তখনই সম্ভব হয় যখন আমরা কি করতে পারি, সমানুকরণ করতে পারি। এই যে এবার দেখো এটা দুইটা কার্বনে পরিণত হয়েছে, এই যে দুইটা কার্বন আমার হয়ে গেল। এবার আমরা দেখি হাইড্রোজেন সংখ্যা কয়টা এখানে? 4 দুগুণ 8, 4 দুগুণ কয়টা? 8। আর অক্সিজেনের সংখ্যা কয়টা আছে? দুইটা। তাহলে আমার এখানে বলতো হাইড্রোজেন সংখ্যা কয়টা গেছে? একটা, দুইটা। আমার হাইড্রোজেন সংখ্যা আছে কয়টা? 8টা। তাহলে 8টা হাইড্রোজেন গেলে তাহলে এখানে আর হাইড্রোজেন কয়টা আছে বাকি? 6টা। তাহলে এই 6টা হাইড্রোজেন যদি আমার পানি উৎপন্ন করতে লাগে তাহলে আমাকে কয় অণু পানি উৎপন্ন করতে হবে? অবশ্যই 3 অণু পানি উৎপন্ন করতে হবে। এই যে 3 দুগুণ 6। এখন কথা হচ্ছে স্যার 3 অণু পানি উৎপন্ন করতে গিয়ে তো আমার অক্সিজেন হয়ে গেছে 3টা। তাহলে অক্সিজেন 3টা তুমি কিভাবে মিলাবা? এই যে আমরা অক্সিজেন 3টা এইভাবে মিলাবো, 3/2। অনেকের প্রশ্ন হচ্ছে স্যার 3/2 আমি কেন বুঝলাম এটা? এই যে 2 আর এই 2, এটা কিন্তু এইভাবে গুণ হয়, 3/2 গুণন 2। আমরা জানি পরমাণু সংখ্যাগুলো গুণ হয়, এটা কেটে গেলে কয়টা কয়টা থাকছে স্যার অক্সিজেন? 3টা। আশা করি বুঝতে পারছো। অথবা কেউ এটাকে এইভাবে লেখে 1.5, 1.5, 1.5 দিয়ে যদি আমি 2কে গুণ করি কত হবে? 3 হবে। অর্থাৎ যেটা 3/2 সেটাই কিন্তু আবার 1.5। অর্থাৎ আমরা 1.5 না লিখে এইভাবে লিখব। তাহলে এইভাবে আমি কি উৎপন্ন করতে পারবো? তোমার একটা অ্যালকাইন উৎপন্ন করতে পারবো বা ইথাইন উৎপন্ন করতে পারবো। তাহলে আমি এখানে কি লিখছিলাম, এটার নামটা লিখছিলাম আমরা মিথেন। আমরা একটু নামগুলো লিখি, মিথেন, এটা বাইরের অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে এবং এখান থেকে উৎপন্ন হয়ে গেছে ইথাইন। তবে এখানে খেয়াল রাখতে হবে এই বিক্রিয়াটা কিন্তু সাধারণ তাপমাত্রায় হবে না, এই বিক্রিয়াটা করতে গেলে উচ্চ তাপমাত্রা লাগবে। সেই উচ্চ তাপমাত্রাটা প্রায় কত ডিগ্রি সেলসিয়াস? 1500 ডিগ্রি সেলসিয়াস। আমরা সেই কথাটা এখানে লিখছিলাম 1500 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এইভাবে আমরা কি প্রস্তুত করতে পারবো? অ্যালকাইনের খুব সহজে প্রস্তুতি আমরা করতে পারবো। তো এখন আমরা আলোচনা করব হচ্ছে আরো একটা টপিক, অ্যালকাইনের রাসায়নিক ধর্ম। তো আমরা একটু আগে শিখলাম অ্যালকাইন প্রস্তুতি দুইটা মাধ্যম দিয়ে, এখন আমরা শিখব হচ্ছে অ্যালকাইনের রাসায়নিক ধর্ম। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বইয়ে অ্যালকাইনের রাসায়নিক ধর্ম নিয়ে তিনটা ধর্মের কথা উল্লেখ আছে। তো তার মধ্যে আমরা আমাদের হোয়াইট বোর্ডে দুইটা ধর্ম এখানে লিখছি এবং আদারওয়াইজ আমি আরো একটা ধর্ম তোমাদেরকে জানাবো। তো প্রথমে আমরা জানবো হাইড্রোজেন সংযোজন। কি নিয়ে? হাইড্রোজেন সংযোজন নিয়ে। তো এখানে একটা কথা লেখা হয়েছে, দেখো তোমরা, নিকেল প্রবাহকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আমি আগেই বলছিলাম যে বিক্রিয়া করতে গেলে আমার চারটা স্টেপ ফলো করতে হবে। আগে প্রবাহকের নাম, তারপরে তাপমাত্রার নাম, তারপরে কার সাথে কে বিক্রিয়া করে, তারপরে কি উৎপন্ন হয়।
তাহলে দেখো আমরা সেই স্ট্র্যাটেজিটাই ফলো করছি এখানে। নিকেল প্রভাবের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ইথাইন এক অণু হাইড্রোজেনের সাথে। এখন কথা হচ্ছে আমি এখানে কেন এক অণু বললাম আর কেন দুই অণু বললাম? তোমাদের বইয়ে এক অণু লেখা নাই, দুই অণু লেখা নাই, তোমাদের বইয়ে লেখা আছে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে। তাহলে আমি কেন এটা বললাম? তাহলে আমরা বাস্তবতায় যাই, আমরা ব্যবহারিক রূপটা দেখি এখন, ঠিক আছে? প্রথমে আমরা দেখি বিক্রিয়াটা। বিক্রিয়াটা হচ্ছে এইরকম ছিল, এই যে আমরা লিখতেছি ইথাইন। ইথেন আমরা ইতিমধ্যে লেখা শিখছি, আর লিখতে লিখতে আমাদের মুখস্থ হয়ে গেছে এখন এটা, যে কার্বনের পরে থার্ড বন্ধন হবে, দুইটা কার্বনের মধ্যে থার্ড বন্ধন থাকবে আর একটা করে হাইড্রোজেন থাকবে। এখন কথা হচ্ছে ইথাইন এক অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করতেছে। কার সাথে বিক্রিয়া করতেছে? এক অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করতেছে। বিক্রিয়া করলে কি হয় আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা অ্যালকাইনের রাসায়নিক ধর্ম যখন পড়বো তখন প্রথমেই তোমাদের বইয়ের দুইটা লাইনে লেখা আছে যে অ্যালকাইন যে আছে, এই অ্যালকাইনটার মধ্যে তিনটা বন্ধন থাকে এবং তিনটা বন্ধনের মধ্যে দুইটা থাকে দুর্বল বন্ধন, এবং এই দুর্বল বন্ধন দুটো হচ্ছে পাই বন্ধন, এন্ড then মাঝখানে যে বন্ধনটা থাকে সেটা হচ্ছে সিগমা বন্ধন, এবং এই সিগমা বন্ধনটা হচ্ছে শক্তিশালী, এটা হচ্ছে শক্তিশালী একটা বন্ধন। এখন কথা হচ্ছে তবে দুর্বল বন্ধন যদি দুইটা হয় তাহলে দুইটা বন্ধনে ভাঙা যাবে। এখন এখানে যখন আমি এক অণু হাইড্রোজেন দিব তখন আমার বন্ধন ভাঙবে একটা, তার মানে তোমরা বুঝতে পারতেছো একটা বন্ধন ভাঙলে সেখান থেকে কি উৎপন্ন হবে? দ্বিবন্ধন উৎপন্ন হবে। আর দ্বিবন্ধন উৎপন্ন হওয়া মানে অ্যালকিন উৎপন্ন হওয়া। যদি এখন তোমাকে পরীক্ষায় কেউ বলে যে অ্যালকিন প্রস্তুতি করো, তাহলে তুমি কয় অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবা? এক অণু হাইড্রোজেনের সাথে। যদি বলে যে অ্যালকাইন থেকে অ্যালকেন প্রস্তুত করো, তাহলে তুমি কয়টা বন্ধন ভাঙবা? দুইটা। তখন তুমি কয় অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিবা? দুই অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিবা। আশা করি বুঝতে পারছো। তাহলে আমি এক অণু হাইড্রোজেনের সাথে যখন বিক্রিয়া দিলাম তাহলে বন্ধন ভাঙবে কয়টা? একটা। তাহলে একটা বন্ধন ভাঙলে আমার কি জিনিস উৎপন্ন হবে আমরা একটু দেখি। এক, এই যে একটা বন্ধন ভেঙে দিছি আমি, তাহলে মাঝখানে হবে দুইটা। আমার এখানে হাইড্রোজেন লাগবে দুইটা, এখানে হাইড্রোজেন লাগবে দুইটা। এখন কথা হচ্ছে অনেকের প্রশ্ন, স্যার হাইড্রোজেন যে দুইটা দুটো করে দিলাম, হাইড্রোজেনের সঙ্গে কি মিলছে? অটোমেটিক মিলছে। দেখো দুইটা, তিনটা, চারটা, অটোমেটিক মিলতে বাধ্য তারা। যাই হোক, তাহলে আমরা এভাবে কি শিখলাম? অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুতি, অ্যালকাইন থেকে কি প্রস্তুতি? অ্যালকিন প্রস্তুতি। এবার আমি আরেকটা জিনিস শিখাই। এবার যদি আমি এই যে ওই ইথাইনটা আবার লিখতেছি, ইথাইন ত্রিবন্ধন দিলাম, দেওয়ার পর আমরা এখানে দুই অণু হাইড্রোজেন সাথে বিক্রিয়া দিলাম। কয় অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিলাম? এবার দুই অণু হাইড্রোজেনের সাথে বিক্রিয়া দিলাম। বিক্রিয়া দিলে আগেরবার দেখলাম আমরা একটা হাইড্রোজেন একটা বন্ধনকে ভাঙে। এবার তোমরা বলো তো দুইটা হাইড্রোজেন কয়টা বন্ধনকে ভাঙবে? অবশ্যই দুইটা হাইড্রোজেন দুইটা পাই বন্ধনকে অ্যাটাক করবে। দুইটা হাইড্রোজেন কয়টা পাই বন্ধনকে অ্যাটাক করবে? দুইটা। দুইটা বন্ধনকে যদি অ্যাটাক করে তাহলে বন্ধন থাকবে কয়টা? অনায়াসে মাঝখানে একটা বন্ধন থাকবে। এবং তোমরা হাতটা মিলাই দিবা, এই যে হাত মিলাই দিলাম, এখানে লাগবে তিনটা হাইড্রোজেন, এখানে লাগবে তিনটা হাইড্রোজেন। তাহলে আমি হাত মিলাই দিলাম। এখন কথা হচ্ছে আমার হাইড্রোজেনের সংখ্যা মিলছে কিনা। 1 2, 2 দুগুণ 4, 4 আর 2 6, মিলতে বাধ্য। সেই জন্য আমরা বলে থাকি কোন যৌগের নামকরণ তার কার্বন সংখ্যার উপর নির্ভর করে, হাইড্রোজেন সংখ্যার উপর নির্ভর করে না। তাহলে এখান থেকে উৎপন্ন হয়েছিল ইথিন, আর এখান থেকে উৎপন্ন হয়েছিল ইথেন। তাহলে আমরা বুঝলাম যে অ্যালকাইন থেকে অর্থাৎ ইথাইন থেকে তোমার ইথিনও উৎপন্ন করা যায়, আবার ইথেনও উৎপন্ন করা যায়। এবং এখান থেকে আমি আরো একটা জিনিস তোমাদেরকে মজার জিনিস শিখাবো, সেটা হলো যদি কোনো পরীক্ষায় বললো যে অ্যালকাইন থেকে না অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত করো, এটা আমরা গত ক্লাসে শিখাইছিলাম, অ্যালকিন থেকে অ্যালকিন প্রস্তুত করো। তাহলে দেখো এই যে একটা অ্যালকিন না, এই যে আমরা এখানে একটা জিনিস দেই নাই, সেটা হলো এখানে নিকেল প্রভাবক দিতে হবে, 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে হবে, দেন বিক্রিয়াটা তাড়াতাড়ি হবে। এখন অনেকে বলো যে স্যার এই প্রভাবকগুলা কেন দিতে হবে বা এই প্রভাবকগুলোর কাজ কি? তো প্রভাবক নিয়ে আমি একটু কথা বলি। প্রভাবক হচ্ছে কি সেটা আমরা একটু শিখি। যে সকল পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কিন্তু বিক্রিয়ার গতিটা কি করে, ত্বরান্বিত করে। অর্থাৎ যে সকল বিক্রিয়কগুলা বা পদার্থগুলা রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিত থাকে কিন্তু অংশগ্রহণ, তারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কি করে, তোমার বিক্রিয়ার গতিটাকে ত্বরান্বিত করে, কিন্তু তারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অর্থাৎ কারোর সাথে যুক্ত হয় না, সেটা হচ্ছে প্রভাবক। এখন এই যে প্রভাবকটার কথা আমরা বললাম, এই প্রভাবকের কারণে কি হবে, বিক্রিয়ার গতিটা ত্বরান্বিত হবে, অর্থাৎ বিক্রিয়াটা তাড়াতাড়ি সংঘটিত হবে। এবার এই যে আমি ইথিন দেখতেছি, এবার বলো তো ইথিন থেকে আমি যদি ইথিন উৎপন্ন করতে চাই তাহলে আমাকে কয়টা বন্ধন ভাঙতে হবে? একটা বন্ধন ভাঙতে হবে। তাহলে একটা বন্ধন ভাঙতে গেলে আমি একটা হাইড্রোজেন দিব এবং এখানে নিকেল প্রভাবক দিব, ঠিক সেম 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস দিলে কি হবে, আমার একটা বন্ধন ভেঙে যাবে এবং ইথেন উৎপন্ন হবে। তাহলে এটা কি হলো, এইটা যেটা হলো সেটা হলো অ্যালকাইন থেকে অ্যালকিন উৎপন্ন হলো এবং অ্যালকিন থেকে অ্যালকেন উৎপন্ন হলো। তাহলে এক বিক্রিয়ায় দুইটা প্রস্তুতি, অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকেন। ক্লিয়ার? এখন আমরা যেটাতে যাব পানি সংযোজন। তো পানি সংযোজন বিক্রিয়াটা এটা তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া। অনেক সময় বলে যে অ্যালকাইনের পানি সংযোজন বিক্রিয়া কি উৎপন্ন হয়, অথবা আসে পরীক্ষা আসে ইথানল প্রস্তুতি লেখো। এটা কিন্তু ইথানল প্রস্তুতি, তোমাদেরকে আমি যখন এর পরের পার্টে শিখাবো অ্যালডিহাইড প্রস্তুতি, তখন কিন্তু তোমার এই বিক্রিয়াটা লাগবে। একটু আমরা বোঝার চেষ্টা করি।
তাহলে এখানে লেখা আছে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইনের মধ্যে 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কুরিক সালফেট দ্রবণ যোগ করলে ইথানল উৎপন্ন হয়। এখন কথা হচ্ছে এখানে তাপমাত্রাটা থাকবে 80 ডিগ্রি সেলসিয়াস এবং এখানে 20% সালফিউরিক অ্যাসিড নিতে হবে আর 2% কি নিতে হবে, মার্কুরিক সালফেট নিতে হবে। এখন আমি যদি বিক্রিয়াটা লিখি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে কার সাথে বিক্রিয়াটা করবে? এটা তোমার হচ্ছে ইথাইনের মধ্যে দিয়ে চালনা করা হবে বা দ্রবণটা যোগ করা হবে। তাহলে আমি আগে ইথাইন লিখবো, এই যে ইথাইন, এই যে আমরা ইথাইন লিখতে পারি খুব সহজে, তিনটে বন্ধন, এখানে একটা হাইড্রোজেন লাগবে, এখানে একটা হাইড্রোজেন লাগবে, ইথাইন লিখলাম আমরা। এবং ইথাইনের মধ্যে আমরা বলছিলাম কি, এটা যেহেতু পানি সংযোজন বিক্রিয়া, তার মানে এখানে পানি যুক্ত করতে হবে। এই যে এখানে বলছে মধ্যে সালফেট দ্রবণ, দ্রবণ যখন কথাটা বলছে তার মানে ওখানে পানি আছে, কি আছে? পানি। এই যে আমি পানি দিলাম, দেওয়ার পর এখানে কি কি বলছিল, কারণ কথা হচ্ছে এই যদি আমি বাংলা কথাটা লিখতে যাই 20% সালফিউরিক অ্যাসিড আর হচ্ছে 2% মার্কুরিক সালফেট, এটা যদি আমি লিখতে যাই এখানে আমার কিন্তু এখানে জায়গা আসবে না, সেজন্য আমি তোমাদের জন্য সংকেতের ব্যবস্থা করে দিছি। তোমরা এইভাবে লিখবে সুন্দরভাবে। আমরা লিখবো যেভাবে 20% H2SO4 sulphuric acid plus এখানে আমি আর কি যোগ করব, 2% HgSO4। কিন্তু তোমাদের বইয়ে বাংলা কথাটা লেখা আছে। এবং নিচে দিব আমরা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে এখান থেকে আমার কি উৎপন্ন হয়ে যাবে, ইথানল। আর ইথানলের আমরা কার্যকরী মূলক জানি যে ইথানলের কার্যকরী মূলকটা হচ্ছে বা এল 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 মানে হচ্ছে তোমার অ্যালডিহাইডের কার্যকরী মূলকটা হচ্ছে CHO। অ্যালডিহাইডের উচ্চারণগুলো হয় হচ্ছে ন্যাল। আমরা করাইছিলাম এটা একেবারে আমাদের বেসিক ক্লাসে, ফার্স্ট ক্লাসে। এখানে আমরা লিখছিলাম অ্যালডিহাইডের পাশে ন্যাল, কি লিখছিলাম? ন্যাল। তাহলে এবার ইথাইন থেকে কি উৎপন্ন হবে? ইথানল। ইথাইন থেকে কি উৎপন্ন হবে? ইথানল। আমরা একটু দেখি কিভাবে উৎপন্ন হবে। তাহলে এই যে আমরা লিখলাম CH3, এখানে একটা বন্ধন CHO, কারণ আমরা জানি যে ইথানলের মধ্যে কার্বন আর কার্বনের মাঝখানে কয়টা বন্ধন লাগবে? একক বন্ধন। এখানে দেখো এই কার্বনটার একটা বন্ধন আছে, তাহলে হাইড্রোজেন লাগবে তিনটা, আর এইটা হচ্ছে আমার কার্যকরী মূলক CHO। এবার কথা হচ্ছে স্যার তাহলে কি হাইড্রোজেনের সংখ্যা, অক্সিজেনের সংখ্যা, কার্বনের সংখ্যা মিলছে কিনা একটু আমরা দেখি। এখানে কার্বন আছে, এখানে হাইড্রোজেন আছে হচ্ছে 1 2 আর 2, কয়টা হলো? চারটা। কার্বন আছে দুইটা, অক্সিজেন আছে একটা। আমরা একটু দেখি, এই যে কার্বন আছে দুইটা, হাইড্রোজেন আছে চারটা, অক্সিজেন আছে একটা, অর্থাৎ তারা মিলতে বাধ্য। সেজন্য এটা কি উৎপন্ন হবে? ইথানল।
নেল। আর এখান থেকে এটা আমরা কোথা থেকে প্রস্তুত করলাম? ইথাইন থেকে। এখন যখন আমি একটা এলডিহাইড প্রস্তুতি শিখবো, অর্থাৎ ইথানল প্রস্তুতি শিখবো, তখন কি আমার এই বিক্রিয়াটা আমার কাজে লাগবে না? অবশ্যই কাজে লাগবে। তাহলে ইথাইন থেকে কি উৎপন্ন হবে তখন? ইথানল প্রস্তুত হবে। তো এইভাবে আমরা ইথাইন থেকে ইথানল প্রস্তুত করতে পারি। এবং আমরা আরেকটা পার্ট তোমাদের শিখাবো, সেটা হচ্ছে 3 নম্বর স্টেপটা। সেইটাতে এই পরীক্ষাটা আমরা শিখবো, অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষা, বা অ্যালকাইন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা কিভাবে আমি পরীক্ষার সাথে প্রমাণ করব সেটা আমি এখন এখানে শিখাবো। তো সেটা হচ্ছে 3 নম্বর পার্টটা, সেটা হলো ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তো আসলে আমরা এখন অ্যালকাইনের রাসায়নিক ধর্মের 3 নম্বর পার্টটা শিখবো, 3 নম্বর স্টেপটা শিখবো, সেটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এবং এটা একটা ইম্পর্টেন্ট পার্ট তোমাদের জন্য, কারণ এই পার্টটা থেকে 3 মার্কের কোশ্চেন আসে। তো সেই জন্য তোমাদের একটু মনোযোগী হতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। এখন কথা হচ্ছে, প্রথমে এই প্রশ্নটা এইভাবে আসতে পারে যে ইথাইন যে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা কিভাবে প্রমাণ করবে, অথবা আসতে পারে ইথাইন যে একটি অসম্পৃক্ত যৌগ তা কিভাবে প্রমাণ করবে, অথবা আসতে পারে অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষা ব্যাখ্যা করো। তো যদি এইভাবে আসে তাহলে আমরা এই পরীক্ষাটা করব। পরীক্ষাটার নাম হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এখন এখানে লেখা আছে দেখো, যেহেতু এখানে একটা কথা বলছিলাম আমরা অসম্পৃক্ততার পরীক্ষা, তার আগে আমি বলি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি। তোমাদেরকে আমি আগে বলছিলাম, আবারও বলতেছি। যে সকল হাইড্রোকার্বন কার্বন কার্বন দ্বিবন্ধন এবং কার্বন কার্বন ত্রিবন্ধনের সমন্বয়ে গঠিত তাদেরকে কি বলে? অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। তো এখন কথা হচ্ছে আমার যে অ্যালকাইনটা আছে, এই যে আমরা একটা অ্যালকাইন লিখি, এটা কয় বন্ধন? এখানে 3 বন্ধন, তার মানে এটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কিন্তু কথা হচ্ছে এটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন সেটা আমি কোন পরীক্ষার মাধ্যমে প্রমাণ করব, সেই পরীক্ষাটাই আমরা আলোচনা করতে যাচ্ছি। সেই পরীক্ষাটার নাম হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। আমরা একটু বোঝার চেষ্টা করি। বলছে যে ইথাইনের মধ্যে লাল বর্ণের, ইথাইনের মধ্যে কি বর্ণের? লাল বর্ণের। এই যে লাল বর্ণের একটা ব্রোমিন দ্রবণ যদি আমি যোগ করি তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? 1122 যোগ করলে তোমার হচ্ছে ইথাইনের মধ্যে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে ইথাইনটা ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করলে তোমার কি উৎপন্ন হবে? 1122 টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন করবে। এই বিক্রিয়ায় আবার ব্রোমিনের যে লাল বর্ণটা আছে, আমরা যেটা দেখলাম এই যেখানে লাল বর্ণ ছিল, এই লাল বর্ণটা নষ্ট হয়ে যাবে বা অপসারিত হয়ে যাবে। অর্থাৎ ম্যাজিকের মতো লাল বর্ণের যে বর্ণটা লাল ছিল সেই লাল বর্ণটা থাকবে না। আমি যদি একটু চিত্র আর্ট করে বুঝাই, সরি আমি কালো কলম দিয়ে আর্ট করি। এই যে আমরা এটা একটা টেস্ট টিউব নিলাম, তো টেস্ট টিউবের মধ্যে এখানে একটা অজানা যৌগ আছে। কি যৌগ আছে? অজানা যৌগ। আমি তো এই যৌগটাই ফাইন্ড আউট করবো যে এখানে ইথাইন আছে না ইথিন আছে না ইথেন আছে। আমরা শনাক্তকরণ বিক্রিয়া শিখাইছিলাম, তো আমি সেখানে চিত্রটা আর্ট করে নিয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করি। তাহলে এখানে কি আছে এখন আমি সেটা জানি না। এখন এখানে আমি কি করলাম, এখানে আমি এই যে লাল বর্ণের ব্রোমিন দ্রবণটা দিলাম। এই যেগুলো হচ্ছে ব্রোমিন, এগুলো কি দিলাম আমি? লাল বর্ণের ব্রোমিন দ্রবণটা দিলাম। এখন কথা হচ্ছে লাল বর্ণের ব্রোমিন দিলাম আমি। লাল বর্ণের ব্রোমিন দেওয়ার সাথে সাথে এখন কথা হচ্ছে এখানে কি ছিল, এখানে তো একটা যৌগ ছিল, সেই যৌগটা আমি জানি না। ওই যৌগটা আবার এটার সাথে কি করবে? বিক্রিয়া করবে। যৌগটার নাম ছিল ইথাইন। কি ছিল? ইথাইন, মানে C2H2, বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি CH3 বন্ধু CH। এখন এইটা যখন বিক্রিয়া করবে তখন কি হবে? তখন দেখা যাবে এই যে লাল বর্ণের যে ব্রোমিন দ্রবণটা ছিল, এই লাল বর্ণের ব্রোমিন দ্রবণের কালারটা ম্যাজিকের মতো দেওয়ার সাথে সাথে কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি দেওয়ার সময় দিচ্ছি লাল, কিন্তু দেখতেছি যে কিরে লাল হচ্ছে না কেন? তার মানে এই লাল বর্ণটা আর থাকবে না, সবগুলো কি হবে? স্বাভাবিক যে কালার আছে সেই কালারের মতো হবে। অর্থাৎ এই লাল বর্ণগুলো আর কি হবে না, আমার থাকবে না। অর্থাৎ ব্রোমিনের লাল বর্ণটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যদি ব্রোমিনের লাল বর্ণটা নষ্ট হয়, সেখান থেকে আমি সিদ্ধান্ত নিতে পারবো যে এখানে এটা কি ছিল? ইথাইন ছিল। তবে এখানে সত্য থাকে যে অ্যালকিন তো স্যার অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তাহলে তো আমি বুঝতে পারি যে ওখানে ইথিন ছিল, কিন্তু না, এখানে ইথিন কেন নাই সেটা আমরা বুঝবো হচ্ছে এই বিক্রিয়াটার মাধ্যমে। একটু বোঝার চেষ্টা করি। আগে বিক্রিয়াটা আমরা লিখি ইথাইন, এই যে আমরা ইথাইন লিখলাম, কার সাথে বিক্রিয়া দিব আমি? ব্রোমিনের সাথে। কার সাথে? ব্রোমিনের সাথে। কারণ যখন আমি ব্রোমিনের সাথে বিক্রিয়া দিচ্ছি তখন আমরা একটু খেয়াল করি এখানে কয়টা বন্ধন আছে? বন্ধন আছে দুইটা, তিনটা বন্ধন, তার মধ্যে দুইটা হচ্ছে দুর্বল, একটা হচ্ছে সবল। এটা আমরা এর আগেও দেখাইছি। এবার এই যে ব্রোমিনটা আছে, আমরা জানি যে এক অণু হাইড্রোজেন একটা বন্ধন ভাঙবে, ঠিক সেম একটা ব্রোমিন একটা বন্ধন ভাঙবে। তাহলে আমাকে এখানে কয়টা বন্ধন ভাঙতে হবে? দুইটা বন্ধন ভাঙতে হবে। তাহলে দুইটা বন্ধন ভাঙতে গেলে আমাকে কয় অণু ব্রোমিন নিতে হবে? অবশ্যই দুই অণু ব্রোমিন নিতে হবে। তাহলে দুই অণু ব্রোমিন নিলে তখন আমার কি হবে? এই যে আমি একটু জিনিসটা দেখাই, এই কার্বন নিলাম, কার্বন নিলাম, মাঝখানে আমার একটা কয় বন্ধন থাকবে? একক বন্ধন। আশা করি বুঝতে পারতেছো। এখানে আমার হাইড্রোজেন দুই পাশে কয়টা আছে? দুইটা। এই যে আমি দুইটা হাইড্রোজেন দিলাম, এই যে আমি দুইটা হাইড্রোজেন দিলাম। এখন আমার চিন্তা করো, এখানে ব্রোমিন কয়টা আছে? ব্রোমিন কয়টা আছে? চারটা। এই যে দুই দুগুণ চারটা। তাহলে এই চারটা ব্রোমিন আবার কি হবে? এইখানে যুক্ত হবে। এখানে কি হবে? যুক্ত হবে। তোমাদের বইয়ে এইভাবে লেখা আছে CHBr2 CHBr2। অর্থাৎ এটা দেখে কিন্তু তুমি বুঝতে পারতেছো না যে এটার নাম টেট্রাব্রোমোইথেন। এই যে টেট্রাব্রোমোইথেন, এটা দেখে বোঝা যাচ্ছে না। সেই জন্য আমি এই বিক্রিয়াটাকে এইভাবে না লিখতে বলে স্টুডেন্টদেরকে বলি এই বিক্রিয়াটা খুব সুন্দর করে লেখা যায় এইভাবে। আমরা একটু যদি দেখি, এই যে সি লিখলাম, সি লিখলাম, এখানে মাঝখানে হাত দিলাম, এখানে আমি একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা হাইড্রোজেন দিলাম। এখন আমার যেহেতু ব্রোমিন আছে কয়টা? চারটা। এই যে এখানে একটা ব্রোমিন দিলাম, এখানে একটা ব্রোমিন দিলাম, এখানে একটা ব্রোমিন দিলাম, এখানে একটা ব্রোমিন দিলাম। এখন তোমরা দেখো, একটু ফাইন্ড আউট করে দেখো, 1 2 3, এই হাইড্রোজেনের একটা হাতশক, কার্বনের জন্য 4, 1 2 3, হাইড্রোজেনের একটা হাতশক, কার্বনের জন্য 4। এখন কথা হচ্ছে, এখন এখান থেকে আমি নামকরণটা সুন্দরভাবে করতে পারি। কিভাবে সুন্দরভাবে করতে পারি? তোমরা দেখো তো, এই পাশেও শাখা দুইটা, এই পাশেও কয়টা শাখা? দুইটা। আর এটা একটা কি? অ্যালকেন। অ্যালকেন কেন? কার্বন কার্বন একক বন্ধন। তাহলে আমি নামকরণটা এই পাশ থেকেও করতে পারি, এই পাশ থেকেও করতে পারি। আমি এদিক থেকেই করলাম 1 2। তাহলে তোমরা বলো তো 1 নম্বর কার্বনে ব্রোমিন আছে কয়টা? দুইটা। এই যে 1, 1। 2 নম্বর কার্বনে ব্রোমিন আছে কয়টা? দুইটা, 2, 2। তারপর আমি এখানে কি লিখবো? টেট্রা। টেট্রা কেন লিখলাম? কারণ এখানে মোট সংখ্যা আছে চারটা, 1 2 3 4। 4 হলে টেট্রা, 3 হলে ট্রাই, 2 হলে ডাই, আর হচ্ছে 1 হলে মনো। তাহলে টেট্রা ব্রোমো, ব্রোমিন থেকে কি হবে? ব্রোমো। এগুলো আমরা নামকরণ শিখেছি। আর এখানে যেহেতু কার্বন সংখ্যা দুইটা, সেজন্য নামকরণটা হবে ইথেন। এখন আমি কিভাবে বুঝবো যে এখানে ইথাইনই ছিল? যখন দেখবো আমি এরকম 1 1 2 2 টেট্রা ব্রোমো ইথেন উৎপন্ন হয়েছে, তখন আমি বুঝবো এখানে ইথাইন আছে। কিন্তু যদি 1 2 ডাইব্রোমো ইথেন উৎপন্ন হয়, সেটা আমরা অ্যালকিন শনাক্তকরণে দেখাইছিলাম, 1 2 ডাইব্রোমো ইথেন উৎপন্ন হলে, অর্থাৎ এখানে যদি দুইটা সংখ্যা হয়, তখন আমি বুঝবো ওখানে ইথিন আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে 1122 টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন করবে। এবং এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেন? কারণ এখান থেকে 3 মার্কের প্রশ্ন আসে এবং এই বিক্রিয়ার মাধ্যমে তুমি প্রমাণ করছো কি এটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা যৌগ, একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা যৌগ। সেই জন্য তোমাদের ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা খুবই সুন্দরভাবে করার চেষ্টা করতে হবে। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। আর আমি একটা কথাই বলবো, আমি প্রত্যেক সময় যখন কথা বলতেছি তোমরা বুঝতেই পারতেছো যে আমি সবসময় কি করতেছি, বলতেছি যে আগের ক্লাসে আমরা শিখছি, আগের ক্লাসটা দেখতে হবে। তারপর তোমরা বুঝতেছো যে আগের ক্লাসগুলো যদি আমি না দেখি তাহলে আমি এই জিনিসগুলো আমার বুঝতে অসুবিধা হবে। সেই জন্যে আমি তোমাদের সুবিধার্থে আমার ভিডিওর যে ডিসক্রিপশন লিঙ্ক আছে সেই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে প্রত্যেকটা ভিডিও ওই রিলেটেড বা ওই প্লে লিস্টের সবগুলো ভিডিও আমি কি করছি নিচে দিয়ে রাখছি, তোমরা ওগুলো চেক করলেই পেয়ে যাবা ইনশাল্লাহ। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে জৈব যৌগ খুব বেশি কঠিন অধ্যায় না, এটা খুব সহজভাবে পড়া যায়। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদেরকে সুস্বাগতম জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আমার পক্ষ থেকে তোমাদের আবারও সালাম, আসসালামু আলাইকুম।